আজকে আমি আপনাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ষষ্ঠ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের অষ্টম অধ্যায়ের মানুষের শরীরের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো ভিডিওটি দেরি না করে শুরু করে। এই অধ্যায়ের এক নম্বর প্রশ্ন, বুকের মাঝখানে অবস্থিত শক্ত হাড়কে কি বলে? বক্ষাস্থি বলে। দু নম্বর প্রশ্ন, ধমনী কাকে বলে? যে নলগুলি দিয়ে রক্ত হৃৎপিণ্ড থেকে সারা দেহে পৌঁছায় তাকে ধমনী বলে। তিন নম্বর প্রশ্ন, শিরা কাকে বলে? যে নলগুলি দিয়ে রক্ত সারা দেহ থেকে হৃৎপিণ্ডে ফিরে আসে তাকে শিরা বলে। শিরা ও ধমনীর মাঝে কি থাকে? রক্তজালক। পাঁচ নম্বর প্রশ্ন, হৃৎস্পন্দন কাকে বলে? হৃৎপিণ্ডের একবার সংকোচন এবং একবার প্রসারণকে হৃৎস্পন্দন বলে। ছ নম্বর, মানুষের স্বাভাবিক হৃৎস্পন্দন কত? মিনিটে বাহাত্তর থেকে আশি বার। সাত নম্বর, সিস্টোল ও ডায়াস্টোল কি? হৃৎপিণ্ডের সংকোচনকে সিস্টোল এবং প্রসারণকে ডায়াস্টোল বলে। আট নম্বরে, হাত হাতের কবজিতে নাড়ির গতি সবচেয়ে স্পষ্ট কেন? কারণ হাতের কবজিতে পাতলা চামড়ার মধ্য দিয়ে খুব সহজেই রক্তবাহের মধ্যে রক্ত চলাচল করা যায়। নয় নম্বর প্রশ্ন, হার্ট ব্লক কাকে বলে? খুব বেশি তেল, ঘি বা চর্বি জাতীয় খাবার খেলে অথবা ধূমপান মদ্যপান করলে কোলেস্টেরল নামক একটি পদার্থ হৃৎপেশি ও রক্তবাহতে রক্তের চলাচল ব্যাহত করে, একে হার্ট ব্লক বলে। দশ নম্বর প্রশ্ন, কাদের দেহে পেসমেকার বসানো দরকার? যাদের হৃদযন্ত্রের সংকোচনের মাঝে মাঝে বন্ধ হয়ে যায় তাদের দেহে পেসমেকার বসানো হয়। এগারো নাম্বার, মানুষের হৃৎপিণ্ডে কটি প্রকোষ্ঠ আছে? চারটি। এক বাম অলিন্দ, দুই ডান অলিন্দ, তিন বাম নিলয়, চার ডান নিলয়। বারো নাম্বার প্রশ্ন, হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠের প্রাচীর সবচেয়ে বেশি বহুল? বাম নিলয়।
এবার তেরো নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডের বাইরের আবরণটির নাম কি? পেরিকার্ডিয়াম। চোদ্দ নম্বর, বাম অলিন্দ ও বাম নিলয়ের মাঝে কোন কপাটিকা থাকে? দ্বিপত্র কপাটিকা। পনেরো নম্বর, ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে কোন কপাটিকা থাকে? ত্রিপত্র কপাটিকা। ষোলো নম্বর প্রশ্ন, ফুসফুসীয় শিরা কি প্রকার রক্ত বহন করে? অক্সিজেনযুক্ত রক্ত বহন করে। সতেরো নম্বর প্রশ্ন, ফুসফুসীয় ধমনী কি প্রকার রক্ত বহন করে? উত্তর, কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন করে। আঠেরো, ফুসফুসীয় ধমনী কোথায় থাকে? ফুসফুস থেকে ডান নিলয়ের সঙ্গে যুক্ত থাকে ফুসফুসীয় ধমনী। উনিশ, রক্তরস বা প্লাজমা কাকে বলে? রক্তের বেশিরভাগ অংশই জলীয়। রক্তে এই জলীয় অংশকে রক্তরস বা প্লাজমা বলে। কুড়ি, রক্তে রক্তরসের পরিমাণ কত? পঞ্চান্ন শতাংশ। একুশ, ফুসফুস থেকে অক্সিজেনকে সারা দেহে পৌঁছে দেয় কে? লোহিত রক্তকণিকা। বাইশ নম্বর প্রশ্ন, টিকা বা ভ্যাকসিন কি? টিকা বা ভ্যাকসিন দিয়ে শরীরের প্রতিরোধ ব্যবস্থাকে আগে থেকে সক্রিয় করে তোলা হয়, যাতে শরীরের বিভিন্ন রোগের জীবাণু ঢুকলে শরীর তার বিরুদ্ধে লড়াই করতে পারে। তেইশ নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকার কাজ কি? ফুসফুস থেকে অক্সিজেনকে শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেওয়া। চব্বিশ নম্বর প্রশ্ন, শ্বেত রক্তকণিকার কাজ কি? জীবাণু ধ্বংস করা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই অধ্যায়ের বাকি পৃষ্ঠাগুলির গুরুত্বপূর্ণ প্রশ্ন পার্ট টু এর ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবে।